Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেবেন তিনি ঘোষণা করেছেন এবং সেই প্রক্রিয়ার কাজও এগিয়ে চলেছে। শুধুমাত্র মাঝখানে ভোট প্রক্রিয়া এসে যাওয়ায় এই কাজে কিছুটা বিরতি ঘটেছে। কারা কারা টাকা পাবেন সেই 11 লক্ষ মানুষের লিস্ট তৈরি হয়ে গেছে এবং পোর্টালও তৈরি হচ্ছে নবান্নের তরফ থেকে, যে পোর্টালের মাধ্যমে আপনাদেরকে টাকা দেওয়া হবে। শুধু টাকা দেওয়ার কাজটাই, অর্থাৎ টাকা যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেবে সেই কাজটাই বন্ধ আছে ভোটের জন্য। বাকি অফিসিয়ালি যে সমস্ত কাজ সেগুলো চলছে এবং তড়িঘড়ি সেটা রেডিও করা হচ্ছে। বিভিন্ন জনসভায় ভাষণে মুখ্যমন্ত্রীর মুখ থেকে আপনারা অনেকেই হয়তো সেই কথা শুনছেন। আজকে ভিডিওতেও আপনাদেরকে জানিয়ে দেবো যে এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন আপনাদেরকে, তা সরাসরি আপনারা তার মুখ থেকেই শুনে নিন। তবে একটা অনুরোধ, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কোথায় কি আপডেট তিনি দিচ্ছেন সেটা হয়তো আপনাদের পক্ষে জানা অনেক জায়গায় মিস হয়ে যেতে পারে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন।
ভাই বোনেরা, আমাদের টাকা বছরে 10,000 টাকা করে পান তো? যাদের 1 একর জমি আছে পান কি পান না? কৃষকরা কি এখানে উপস্থিত আছেন? যার 3 কাঠা জমি আছে সেও কিন্তু 4,000 টাকা পান। এটা কেন্দ্রের নয়, এটা আমাদের। ক্রপ ইন্স্যুরেন্স স্কিম, বিনা পয়সায় শস্য বিমা আমরা করে দিই, মোদী সরকার নয়। কৃষি জমি বিক্রি করতে গেলে মিউটেশন ফি, ওটাও আপনাদের দিতে হয় না। আজকে তো বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি, মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জি একটা চুলো স্পর্শ করা।
কিন্তু তোমরা একটা ছোট্টবেলায় পড়েছিলাম আলী বাবা তার 40 চোর। বিজেপি পার্টির দুজন নেতা আর সবাই ক্রেতা। দুজন নেতা, একজনের নাম মোদিবাবু আর একজনের নাম বিজুবাবু। আজকে সারা দেশটাকে লুট করে দিয়েছে। একথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলে যে দেশ লুট হয়ে গেল, দেশে আর কোনোদিনও নির্বাচন হবে না, এই মোদি যদি আসে একে হাঁটান, দেশ থেকে বাঁচান, যদি বাঁচতে চান ইমিডিয়েট হাঁটান। সব লুট করে নিয়েছে। নোটবন্দির সময় জনগণের টাকা লুট করেছে, কালো টাকা ফেরত আনবে বলে লুট করেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে 15,000 15 লাখ টাকা দেবে বলেছে, এক পয়সাও দেয়নি। আর আজকে রোজ বিবৃতি দিচ্ছে আপনাদের নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে, পাচ্ছেন কি মা বোনেরা? মোদি নাকি আপনাদের বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? রোজ বিজ্ঞাপন করে টিভিতে, মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে, জুমলাবাজ। ছি ছি ছি, क्या शर्म का बात, देश का प्रधानमंत्री करे जुमला का बात। লজ্জা লজ্জা লজ্জা। বলছে আপনাদের নাকি বিনা পয়সায় সব বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে। আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন তো, অ্যাড দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে, টিভি খুললেও দেখতে পাবেন। ওরা এত টাকা চুরি করেছে জনগণের, 100 দিনের কাজের টাকা দেয়নি। যে গরিব লোকগুলো মাথায় করে রোদ্দুরে ঝড়ে জলে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, মায়েরা পর্যন্ত 3 বছর তাদের টাকা দেয়নি, আটকে রেখে দিয়েছে। আর আজ বিজ্ঞাপনের নামে কোটি কোটি টাকা খরচ করছে। কোথার থেকে এলো মোদি দিদি ভাই? দুর্নীতি করে তাই, তাই তো এবার সময় এলো ওদের বিদায় দেবেন ভাই। পাল্টে দিন, পাল্টে দিন, বদলে দিন। দিল্লিতে মানুষ 10 বছর ধরে ক্ষমতায় রেখেছে। আমরা যেটা বলি আমরা সেটা করে দেখাই। আমার মুখ দিয়ে আপনারা একটা কথা বের করতে পারবেন না যেটা আমি কথা দিতে পারবো না, রাখতে পারবো না, আমি তা বলি না, আমাকে জোর করলেও। আমি যেটা পারবো আমি সেটা বলবো। আমায় দেখতে হবে আমার টাকা আছে কিনা। দিল্লিতে সব টাকা বন্ধ করে দিয়েছে।
সব টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের 1,74,000 কোটি টাকা এক পয়সা দেয় না, সব টাকা বন্ধ। কিন্তু তা সত্ত্বেও জেনে রাখুন, রেশন দোকানে বিনা পয়সার চালটা কে দেয়? তৃণমূল দেয় না মামাটি মানুষের সরকার দেয়? কে দেয়? এই যে অ্যাডভার্টাইজমেন্ট করছে মামা যে বিনা পয়সায় চাল লেখা হয় মোদি, তুমি চাল দিচ্ছ না চালের কাপড় দিচ্ছ? বিনা পয়সায় চাল দিতে গেলে বছরে 32,000 কোটি টাকা লাগে 9 কোটি লোকের জন্য। এই সব টাকাটা আমরা দিয়েছি, কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে একটা পয়সা দেয়নি। ভেবেছিল রেশনটা আমরা বন্ধ করে দেবো, আমরা বন্ধ করিনি, আমরা ওদের ভোটটা বন্ধ করে দেবো, ওদের আমরা জব্দ করে দেবো। 100 দিনের কাজে কতবার করে বললাম, গরিব লোকগুলো টাকা আটকে রেখো না, ওরা কাজ করেছে, শ্রমদান করেছে, টাকা দাও। দিল না। আমরা কিন্তু 69 লক্ষ পরিবারের কাছে 100 দিনের কাজের টাকা পৌঁছে দিয়েছি। 3 বছর ধরে 100 দিনের কাজ করতে দেয় না বাংলাকে। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা নিজেদের ক্ষমতার জোরে আমরা একটা কর্মশ্রী প্রকল্প করছি, যেখানে বছরে 50 দিনের কাজ জব কার্ড হোল্ডাররা পাবে। আর যদি কেউ মনে করেন আমি 50 দিনের জায়গায় 60 দিন করব, সেটাও করে দেওয়া হবে এবং টাকাটা দিল্লি নয়, টাকাটা আমরা দেবো। এগুলো বাজেটে পাশ হয়েছে। তৃতীয়ত, বাংলার বাড়ির টাকা বন্ধ। বলছে উনি নাকি সব করেছেন। 43 লক্ষ বাড়ি আমরা করে দিয়েছিলাম, তাতে আমাদেরও ভাগ আছে, ওদেরও ভাগ আছে, কিন্তু ওরা আমাদের ভাগটার কথা বলে না, নিজের ছবি লাগায়। আর এখন ডিজিটালে সব মোবাইলে পাঠাচ্ছে, আপকা মোদিজি কর রহা হ্যায় সব। এত মিথ্যেবাদী, ভাওতাবাজি, লোভী জীবনে আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত মিথ্যেবাদী, এত হিংসুটে, এত অত্যাচারী, এত স্বৈরাচারী, এত পাপাচারী, যাদের জীবন শুরু হয়েছে দাঙ্গার মধ্যে দিয়ে, তাদের কাছে আপনারা শান্তি প্রত্যাশা করেন? শান্তি প্রত্যাশা করেন? করেন না। তাই জেনে রাখবেন, মোদিরা যা যা বলেছিল কিচ্ছু করেনি। বলেছিল বাড়ি বাড়ি গ্যাস দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে।
বলেছিল বিনা পয়সায় চাল দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিদ্যুতের নাকি আপনাকে বিল দিতে হয় না, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। 15 লক্ষ টাকা দেবে বলেছিল, 50,000 টাকাও দেয়নি, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে বলেছিল, চাকরি তো দেয়নি, বেকারের সংখ্যা বেড়ে গেছে। উপরন্তু আমাদের 26,000 ছেলে মেয়ে শিক্ষক শিক্ষিকার চাকরি ওরা খেয়ে নিয়েছে, কোর্টে কেস করে মনে রাখবেন, আমরা ছেড়ে কথা বলছি না, আমরা শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি। যদি কেউ একটা ভুল করে তার বিরুদ্ধে তুমি তাকে সংশোধন করবার সুযোগ দাও, তুমি তাকে তার জন্য পলিসি করো। যারা কোনো ভুল করেনি, কোনো অন্যায় করেনি, পরীক্ষা দিয়ে পাশ করেছে, সবাইকে বাদ দিয়ে দিলে। তোমার মধ্যপ্রদেশে ভ্যাপামের খবর কি? তোমার রাজ্যে কি হয়? মধ্যপ্রদেশের ভ্যাপাম চাকরির কেলেঙ্কারিতে যারা ইন্টারভিউ করতে, যারা ইনভেস্টিগেশন করতে গেছিল, সবাইকে মার্ডার করা হয়েছিল। কি মোদীবাবু, একটু মুখটা খুলুন। আমার সন্দেশখালীর মা বোনদের কিভাবে প্ল্যান করে মেয়েদের অসম্মান করেছে দেখেছেন? ওরা জানে না মেয়েদের কাছে টাকাটা বড় কথা নয়, মেয়েদের আত্মসম্মান, মেয়েদের গরিমা, আমার মায়ের শাড়ির আঁচল, এটার সম্মান অনেক বেশি। ইলেকশনে জিততে হবে, তাই গ্রুপিং তৈরি করতে হবে। বলে না, বেশি বার বেরোলে ঝড়ে পড়ে যাবে, আর বেশি চক্রান্ত করো না, একদিন চক্রান্ত ফাঁস হবে। এসব এত সহজে হয় না, সবকিছু পরিকল্পনা করে। এনআরসি পরিকল্পনা করেছে। আপনারা চান এনআরসি হোক? তাহলে জোরে বলুন না। আপনারা চান কে হোক? আপনারা চান ইউনিফর্ম সিভিল কোড হোক? তাহলে মনে রাখবেন, মোদীকে যদি এবারে কোন রকম ভোট দেয়, এনআরসিও করবে, কেউ করবে, ইউনিফর্ম সিভিল কোড করবে, সবাইকে তাড়িয়ে দেবে। তপশিলি তার অস্তিত্ব খুঁজে পাবে না, আদিবাসী তার অস্তিত্ব খুঁজে পাবে না, ভূমিজরা তার অস্তিত্ব খুঁজে পাবে না, মুসলিমরা পাবে না, ওবিসিরা পাবে না। এনআরসি করতে দেব না। আপনারা কি একমত? আরে আমি চিৎকার করে যাচ্ছি আজকে 1 মাস 5 দিন ধরে, আপনাদের গলা দিয়ে একটু আওয়াজ বেরোচ্ছে না।
আরে আমায় তো জানতে হবে, এনআরসি আপনারা চান? আমি এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। দরকার হলে জীবন দেব, বিজেপির কাছে আত্মসমর্পণ করবো না। মাথায় রাখবেন এটা। চাকরি কিনে নিচ্ছে, গরিব লোকের টাকা বন্ধ করে দিচ্ছে, তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।